নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, NE 24-এ আপনাদেরকে স্বাগত। 8 ঘন্টার রাস্তা অতিক্রম করতে সময় লাগছে 3 দিন। মুখ থুবড়ে পড়েছে বরাকের যোগাযোগ ব্যবস্থা। বেহাল রাস্তার জন্য যানজটের সৃষ্টি বদরপুর জোয়াই সড়ক। 8 ঘন্টার রাস্তা অতিক্রম করতে সময় লাগছে 3 দিন। মুখ থুবড়ে পড়েছে বরাকের যোগাযোগ ব্যবস্থা। শিলং রোড চূড়ান্ত বেহাল অবস্থায় পরিণত হয়েছে। বরাকের লাইফ লাইন বলে চিহ্নিত জোয়াই বদরপুর সড়ক। এই সড়কের মেঘালয়া এলাকায় প্রতিনিয়ত দুর্ভোগ পোহাতে হয় যাত্রীদের। এই মেঘালয়ের পাহাড়ি রাস্তায় 3 দিন থেকে যানজট ফলে চরম দুর্ভোগের শিকার হচ্ছেন যাত্রীরা। সঙ্গে অসংখ্য মাল বোঝাই লরিগুলো আটকে রয়েছে বলে জানা যায়। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. এভাবে আরও খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook ফলো করে আমাদের পাশে থাকুন।
খারাপ কতদিন থেকে কেন খারাপ?
3 দিন 4 দিন চলছে রানিং।
ও, খাওয়া দাওয়ার অসুবিধা হয়নি?
খাওয়া দাওয়ার অসুবিধা তো হইব, এইখানে কিচ্ছু নাই, দোকান কিচ্ছু নাই, খাওয়ার তো অসুবিধা হইব।
হ্যাঁ।